এবার গঙ্গার নিচ দিয়ে চলবে যানবাহন। একদম ঠিক শুনছেন, ইতিমধ্যেই গঙ্গার নিচ থেকে ছুটছে মেট্রো রেল। এবার সেই প্রযুক্তির ওপর নির্ভর করেই গঙ্গার নিচ দিয়ে চলাচল করবে গাড়ি ঘোড়া। আজকের প্রতিবেদনে আলোচনা করব এই বিষয় নিয়েই। ভারতের মধ্যে সর্বপ্রথম এই কলকাতাতেই শুরু হয়েছে আন্ডার ওয়াটার মেট্রো। আর এই আন্ডার ওয়াটার মেট্রো রেল পরিষেবা সামনে এনে কার্যত গোটা দেশে তাক লাগিয়ে দিয়েছে কলকাতা মেট্রো রেল। এবার মেট্রোর সাথে যুক্ত হচ্ছে যানবাহন। মূলত হাওড়া ব্রিজের ওপর চাপ কমাতেই গঙ্গার নিচ দিয়ে যানবাহন চালানোর মতন বড়সড় সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্র। জানা যাচ্ছে, হাওড়া ব্রিজের ওপর চাপ কমাতে গঙ্গার নিচ দিয়ে বিশেষ একটি সুড়ঙ্গ বানিয়ে সেই সুড়ঙ্গ দিয়ে ট্রাক চালাতে চায় কেন্দ্রীয় সরকার। হাওড়া ব্রিজ হলো কলকাতা শহরের একটি অন্যতম প্রধান লাইফলাইন। হাওড়া থেকে কলকাতা অথবা কলকাতা থেকে হাওড়া ঢোকার ক্ষেত্রে এই ব্রিজের অবদান অনস্বীকার্য। প্রতিদিন প্রায় লক্ষাধিক যানবাহন চলাফেরা করে এই হাওড়া ব্রিজের ওপর দিয়ে। আর এর ফলে যোগাযোগ ব্যবস্থা মজবুত হলেও ক্রমেই চাপ বাড়ছে হাওড়া ব্রিজের ওপর, কারণ যানবাহনের সংখ্যা ক্রমাগত বেড়েই চলেছে। আর এই কারণেই হাওড়া ব্রিজের ওপর চাপ কমাতে প্রধানমন্ত্রী গতিশক্তি প্রকল্পের আওতায় গঙ্গার নিচ দিয়ে বিশেষ সুড়ঙ্গ বা রাস্তা তৈরি করে সেই রাস্তা দিয়ে ট্রাক চালাতে চায় কেন্দ্রীয় সরকার। জানা যাচ্ছে, আগামী বছর 2025 সাল থেকেই শুরু হতে পারে এই প্রকল্পের কাজ। আর এই প্রকল্প নিয়ে নাকি ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের সঙ্গে রাজ্য সরকারের এক প্রস্ত আলোচনাও হয়ে গিয়েছে। গঙ্গার নিচে যে টানেল বা সুড়ঙ্গ তৈরি হবে সেটা মূলত কলকাতার দক্ষিণ প্রান্ত মেটিয়াবুরুজ থেকে হাওড়া পর্যন্ত হতে পারে। এর ফলে এই রুটের মধ্যে দিয়ে বন্দর এলাকার ট্রাক হাওড়া হয়ে জাতীয় সড়ক ধরে রাজ্যের অন্যান্য অংশে ছড়িয়ে পড়বে। তবে এই উদ্যোগ কিন্তু একেবারেই নতুন কিছু নয়। এর আগে 2022 সালে এই পরিকল্পনার কথা ভাবা হয়েছিল, কিন্তু কিভাবে এই পরিকল্পনাকে বাস্তব রূপ দেওয়া যায় তার জন্য চলছিল পরীক্ষা নিরীক্ষা। এরপর প্রায় দীর্ঘ 2 বছর ধরে চলতে থাকা পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট জমা পড়ে বন্দর, জলপথ ও জাহাজ মন্ত্রকে, এবং অবশেষে আগামী 2025 সালে এই প্রকল্পের কাজ শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। উক্ত বিষয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর জানিয়েছেন, গঙ্গার নিচ দিয়ে চলা এই যাত্রাপথে মোট 15 কিলোমিটার রাস্তা তৈরি হবে। এর মধ্যে সুড়ঙ্গ পথে থাকবে 8 কিলোমিটার। আর এই প্রকল্পে এখনো পর্যন্ত বরাদ্দ করা হয়েছে 11,000 কোটি টাকা। গঙ্গার নিচ দিয়ে মেট্রো চলাচলের পর যদি গঙ্গার নিচ দিয়ে যানবাহন চলাচল শুরু হয় তাহলে নিঃসন্দেহে তা এক নজির সৃষ্টি করবে। যোগাযোগ ব্যবস্থা উন্নত হবে এবং সর্বোপরি সমৃদ্ধ হবে বাংলার ব্যবসা। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। প্রতিবেদনটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।